বিশ্বরূপ দর্শন পর্বে ভগবান বলেছিলেন এই চর্মচক্ষু দিয়ে অর্জুন হবে না, তাই তোমাকে দিব্যনয়ন দিতে হবে। তাই ভগবান দিব্যনয়ন দিয়েছিলেন। অর্জুন ভগবানকে দর্শন করে বলছে, তমকরং পরমং বেদিতব্যান তমস্য বিশ্বজ পরমং নিদানম তমব্যায় শাশ্বত ধর্ম গুপ্তা সর্বত্র পুরুষ মধুমেত। হে দয়াময়, তুমি অক্ষর পরম ব্রহ্ম, একমাত্র জ্ঞাতব্য বিষয়, আর তোমার চরণে সবার আশ্রয়। তোমাকে বলেছি সখা, আর তোমাকে বলেছি বন্ধু। হে দয়াময়, তুমি আমাকে ক্ষমা করে দাও, না জেনে বন্ধু বলেছি, সখা বলেছি। সুধীজন, অনেক গ্রামে লক্ষ কোটি টাকা থাকলেও মন্তগণকে তারা আনয়ন করতে পারে না, যেটা আপনাদের গ্রামবাসী আপনারা করতে পেরেছেন মহাপ্রভুর কৃপায়। যজ্ঞ দান করা, একটা যজ্ঞ দান করলে তিন কুল উদ্ধার হয়। যারা যজ্ঞ দান করছেন তাদের এক কুল, যারা দূর দূরান্ত থেকে ভক্তরা মধ্য অঙ্গনে আসেন আপনাদের এক কুল, আর যারা বক্তা তাদের এক কুল কীর্তনিয়া। আর আজকের যিনি রঘুনন্দন অনুগত, যজ্ঞেশ্বর অনুগত বৈষ্ণব বাবাজি, গৌরীদাস কীর্তনীয় অনুগত আমি অদম, আর রঘুনন্দন অনুগত যিনি, রঘুনন্দন বৈষ্ণব হইলে বৈষ্ণবের হয় তিন কুল উদ্ধার হরিনাম যজ্ঞের ফলে, মাতৃকুল, পিতৃকুল আর শ্বশুরকুল। রঘুনন্দন অনুগত যিনি, ওনার তিন কুল উদ্ধার হয়। মহাপ্রভু আজ অজরে কাঁদছেন। দেখুন, আপনাদের গ্রামের মনে হয় প্রথম বছর কীর্তন, তাই না? হরে কৃষ্ণ। আপনাদের মনের মধ্যে কত বাসনা ছিল, যাতে করে এভাবে চাঁদের বাজারটা বসে যেন মন্তগুণ মহাপুরুষ সকালে ষড়গোস্বামী ভক্তগণ যাতে একটা বছরের গ্রামে আসেন।
আপনাদের এই ভক্তিটা ভগবান চরণে নিয়েছেন বিদায় আপনারা মহতি যজ্ঞ দিতে পেরেছেন। অধিবাস কীর্তনে আমি অনেক কথা বলেছিলাম, আপনারা হয়তো উপলব্ধি করতে পেরেছেন। পূর্বজন্মে সুকৃতি পিতামাতার আশীর্বাদ নিয়ে অনেকে যজ্ঞ দান করতে পারে না, যজ্ঞে আসতে পারে না, যেটা আপনাদের পক্ষে সম্ভব হয়েছে। এক দিবা এক নিশি যজ্ঞ হয়েছে, কত ভক্ত বৈষ্ণবের পদচারণা হয়েছে। এদিকে কাজ হয়েছে নি বাবাজির যে কাজগুলো সমাপ্ত হয়েছে, ভোগ লাগানো হয়েছে তো না নেই? আমরা এখন আগাইতে পারিনি, সামনের দিকে যেতাম নি, এখন একটাও যাচ্ছে না, একটা বারোটা বায়ান্ন, একটু এগিয়ে যাবো নাকি আমি?
একটা বাজে গেছে।
হরে কৃষ্ণ। দেখুন, অষ্টপ্রহর মহাযজ্ঞ সম্পূর্ণ কারণ আনাইলা দধির বাণ্ড শ্রী শচীনন্দন। আস্তে আস্তে একটু লক্ষ্য করুন। অধিবাস কীর্তনে আমি বলেছিলাম যে দধির বাণ্ড এর তাৎপর্যটা কি, আপনারা যারা শুনছেন কিংবা এই বিষয়টা একটু মানে উপস্থাপন করা দরকার। আমি কীর্তনের অধিবাসের দিন এসে আমার বাবাজিকে বলেছিলাম, বাবাজি দধির ভাণ্ড স্থাপন করেছেন? বলে হ্যাঁ। অনেক কীর্তনে দেখা যায় দধির ভাণ্ড কীর্তনের দিন স্থাপন করা হয়, যেটা বিধি সম্মত নয়। বাবাজি বলেছেন হ্যাঁ বাবা হয়েছে। এই দধির ভাণ্ড আগেকার দিনের যারা মায়েরা আছেন বাবারা আছেন, আপনারা দেখবেন ঘুম থেকে ওঠার পরে তারা এই বসুমতী মাকে তারা এইভাবে প্রণাম করতেন। কারণ কি মা, আমরা বসুমতী মায়ের পক্ষে আমরা কত অনাচার ব্যভিচার করি, তাই প্রত্যেকটি মানুষের এমন হওয়া উচিত ঘুম থেকে উঠে যেন বসুমতী মাকে একবার আমরা প্রণাম করি, যেটা প্রাচীন মানুষ যারা আপনারা করতেন। একদিন বসুমতী মা ভগবানের কাছে যাইয়া বললেন, হে দয়াময়, বিষয়টা একটু লক্ষ্য করুন, হে দয়াময়, হে দয়াময় কৃপাময়, আমি ত্রিতাপ জ্বালায় আঙ্গার হয়ে যাচ্ছি, আমার বক্ষ মাঝে তোমার অনন্ত কোটি অনন্ত কোটি জীবের বাস। সত্য কিনা? হে দয়াময়, কে বলছেন? এই বসুমতী মা। দয়াময়, আমার বক্ষ মাঝে তোমার অনন্ত কোটি জীবের বাস, আমারে কেটে কেটে ফসল ফলায়। লক্ষ্য করুন, আমারে কেটে কেটে ফসল ফলায়, আমার বক্ষ মাঝে তোমার জীব মলমূত্র ত্যাগ করে। শুধু তাই নয়, কেউ মারা গেলে অন্ত্যেষ্টি ক্রিয়া করে, কত অনাচার ব্যভিচার করে আমার বক্ষ মাঝে। আমি ত্রিতাপ জ্বালায় জ্বলে পড়ে আঙ্গার হয়ে যাচ্ছি। হে দয়াময়, তুমি কৃপা করো মরে। ভগবান, ভক্তাদের ভগবান বললেন, মা বসুমতী, আমি কলিতে দুই অঙ্গ একীভূত গৌরাঙ্গ হয়ে যাব, আর হরির নাম সংকীর্তনের আয়োজন করব। আর অধিবাসের রাত্রে তোমার গোড়া পাতিলের মধ্যে দধি, দুগ্ধ, ঘৃত, মধু, কর্পূর, তুলসী মঞ্জুরি, হরিদ্রা দিয়ে প্রসাদী করা হবে, আর দান দুব্বার উপরে বসানো হবে। শুধু তাই নয়, এক দিবা এক নিশি কীর্তন হবে, ভক্তদের পদচারণা হবে, তুমি শীতল হবে মা। শুধু তাই নয়, এক দিবা এক নিশি কীর্তন সমাপনান্তে পরের দিন দধির ভাণ্ড ভঞ্জন করা হবে তোমার বক্ষ মাঝে। আর ভক্তরা পাপ দূরীভূত করার তরে দোলায় গড়াগড়ি করবে, দোলায় গড়াগড়ি করে গঙ্গায় যে স্নান করবে, আর সেই সুবাদে গঙ্গা মাও পবিত্র হবে। এর জন্য এই কথাটা বললেন। আরো কি বললেন? ওরে অষ্টপ্রহর।